অস্বীকৃতি। এই চ্যানেলের সমস্ত গল্প, চরিত্র ও ঘটনা সম্পূর্ণ কল্পনাভিত্তিক। কারও জীবনের সঙ্গে মিল থাকলে তা সম্পূর্ণ কাকতালীয়। এই চ্যানেলের উদ্দেশ্য শুধুমাত্র বিনোদন ও জীবনের শিক্ষা দেওয়া। ভালোবাসুন বাংলা গল্প, ছড়িয়ে দিন অনুভূতি ও মূল্যবোধ।
মুম্বাইয়ের রহস্যময় ভিখারি, একটা জিনিয়াসের ভাঙ্গা জীবন। মুম্বাই ভারতের স্বপ্নের শহর। এখানে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের আশা আকাঙ্ক্ষা জড়িয়ে থাকে। উঁচু উঁচু বিল্ডিংগুলো আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে যেন বলছে, এখানে স্বপ্ন সত্যি হয়। কিন্তু এই শহরের রাস্তায়, ফুটপাতে, ট্রাফিকের ভিড়ে লুকিয়ে থাকে অসংখ্য গল্প। কিছু গল্প সাফল্যের, যেখানে গরিব ছেলে হয়ে ওঠে কোটিপতি। কিছু গল্প ব্যর্থতার, যেখানে স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়। আর কিছু গল্প এমন যা অদ্ভুত, রহস্যময়, যা শহরকে কাঁপিয়ে দেয়। এই গল্পটা তেমনই একটা একটা ভিখারির গল্প যে আসলে ছিল একটা জিনিয়াস। তার নাম ডক্টর রাহুল মেহতা। তার জীবনের গল্প শুনলে আপনি চমকে উঠবেন, ভাববেন জীবন কতটা অপ্রত্যাশিত। সব শুরু হয়েছিল একটা সাধারণ সকালে, মুম্বাইয়ের মারিন ড্রাইভ, সমুদ্রের ধারে, যেখানে লবণাক্ত হাওয়া ভেসে আসে আর লোকজন জগিং করে বা চা খেয়ে দিন শুরু করে। সকালে সূর্যের আলো সমুদ্রের জলে ঝলমল করছে, ট্রাফিকের শব্দ, হর্নের আওয়াজ, সব মিলিয়ে একটা ব্যস্ততার ছবি। কনস্টেবল রমেশ সিং তার রুটিন পেট্রোলিং করছে। তার জিপটা ধীরে ধীরে চলছে, চোখ রাখছে চারপাশে। রমেশ একটা সাধারণ পুলিশ অফিসার, বয়স তিরিশের কোঠায়, পরিবার নিয়ে থাকে একটা ছোট্ট ফ্ল্যাটে। তার কাজটা রুটিন, কিন্তু সে সতর্ক। এই শহরে কখন কি ঘটে যায় বলা যায় না, সে প্রায়ই বলে তার সহকর্মীদের। হঠাৎ তার চোখ পড়ল একটা ভিখারির ওপর। ভিখারিটা বসে আছে রাস্তার ধারে, একটা পুরনো চাদর বিছিয়ে। তার বয়স হবে ষাটের কাছাকাছি, দাড়ি গোঁফ অগোছালো, চুল লম্বা আর ধূসর, পরনে ছেঁড়া ফাটা কাপড়, যা দেখে মনে হয় বছরের পর বছর ধোয়া হয়নি। সে একটা ছোট্ট বাটি হাতে নিয়ে ভিক্ষা করছে, কিন্তু তার চোখে একটা অদ্ভুত দৃষ্টি, যেন সে এই দুনিয়ায় আছে কিন্তু নেই। রমেশের মনে সন্দেহ জাগল। মুম্বাইয়ে ভিখারি অনেক, কিন্তু এই লোকটার মধ্যে কিছু একটা আলাদা। সে জিপ থামিয়ে নামল, কাছে গেল। এই, তুমি কে? এখানে কি করছো? রমেশের গলা কড়া, কিন্তু ভিখারি চুপ করে রইল, শুধু একটা হাত বাড়ালো, যেন ভিক্ষা চাইছে। রমেশের সন্দেহ আরও বাড়ল। সে ভিখারির পকেট সার্চ করতে শুরু করল। ভিখারি কোনো প্রতিবাদ করল না, শুধু চুপচাপ বসে রইল। পকেট থেকে বেরোল কিছু ছোটখাটো জিনিস, একটা পুরনো মানিব্যাগ, কয়েকটা কয়েন আর একটা আইডি কার্ড। কার্ডটা দেখে রমেশের চোখ কপালে উঠল। এটা একটা পুরনো ইউনিভার্সিটির আইডি কার্ড, যার ওপর লেখা Doctor Rahul Mehta, professor of computer science. ফটোটা দেখে মনে হয় বছর দশেক আগের, কিন্তু চেহারাটা মিলে যাচ্ছে এই ভিখারির সঙ্গে। রমেশের হাত কাঁপতে লাগল। এটা কি? এটা তোমার? সে জিজ্ঞাসা করল, কিন্তু ভিখারি আবার চুপ। রমেশ তাড়াতাড়ি তার ওয়াকিটকিতে সিনিয়রকে কল করল। স্যার, এখানে একটা অদ্ভুত লোক, তার কাছে একটা আইডি কার্ড আছে, দেখে মনে হচ্ছে কোনো বড় লোক, আসুন দয়া করে।
কয়েক মিনিটের মধ্যে পুলিশের একটা টিম এসে পড়ল। ইন্সপেক্টর প্রিয়া শর্মা, একটা তীক্ষ্ণ বুদ্ধির মহিলা অফিসার, নেতৃত্ব দিচ্ছেন। প্রিয়া বয়সে পঁয়ত্রিশ, কাজে দক্ষ এবং মুম্বাই পুলিশের একটা উজ্জ্বল তারকা। তিনি ভিখারিকে দেখে বললেন, একে নিয়ে চলো স্টেশনে, দেখি কি ব্যাপার। ভিখারিকে ধরে নিয়ে গেলেন। রাস্তায় লোকজন জমে গেল। কেউ কেউ ফোন বের করে ছবি তুলতে লাগল, কিন্তু কেউ জানত না এই ছোট্ট ঘটনাটা শহরকে কাঁপিয়ে দেবে। পুলিশ স্টেশনে পৌঁছে জিজ্ঞাসাবাদ শুরু হল। ভিখারিকে একটা ঘরে বসানো হলো, চা দেওয়া হলো। প্রিয়া তার সামনে বসলেন। আপনার নাম কি? এই কার্ডটা আপনার? ভিখারি চুপ করে রইল, শুধু একটা অদ্ভুত হাসি হাসল। প্রিয়া তার ফিঙ্গারপ্রিন্ট নিলেন। চেক করো ডেটাবেসে, তিনি অর্ডার দিলেন তার সহকর্মীকে। কয়েক মিনিট পর রিপোর্ট এলো। ফিঙ্গারপ্রিন্ট মিলে গেল একটা পুরনো কেসের সঙ্গে। দশ বছর আগের একটা বড় Bank fraud, মুম্বাইয়ের সবচেয়ে বড় ব্যাংক ইন্ডিয়ান ন্যাশনাল ব্যাংক থেকে কোটি কোটি টাকা লুট। সেই কেসের মাস্টারমাইন্ড ছিল ডক্টর রাহুল মেহতা। প্রিয়ার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। এটা কি করে সম্ভব? এ লোকটা তো উধাও হয়ে গিয়েছিল। আমরা ভেবেছিলাম সে মারা গেছে বা দেশ ছেড়েছে। খবরটা ছড়িয়ে পড়ল আগুনের মতো। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেল। টুইটার, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গায় মুম্বাইতে ধরা পড়ল রহস্যময় ভিখারি। কে সে? নিউজ চ্যানেলগুলো ব্রেকিং নিউজ চালাতে লাগল। রিপোর্টাররা স্টেশনের সামনে জমে গেল। এই ভিখারি আসলে একটা জিনিয়াস সায়েন্টিস্ট, দশ বছর আগের ফ্রডের মাস্টারমাইন্ড। শহরের মানুষ অবাক, কেউ বিশ্বাস করতে পারছে না। মুম্বাই, যেখানে লক্ষ লক্ষ ভিখারি রাস্তায় থাকে, তাদের মধ্যে একজন এমন রহস্য লুকিয়ে রেখেছে। রাহুল মেহতার জীবনের গল্প শুরু হয় দিল্লির একটা সাধারণ পরিবারে। তার জন্ম উনিশশো সত্তর সালে একটা ছোট্ট ফ্ল্যাটে। বাবা রমেশ মেহতা ছিলেন একটা সরকারি অফিসে ক্লার্ক, মা সীমা গৃহিণী। পরিবারের আয় সীমিত, কিন্তু ভালোবাসা অফুরন্ত। রাহুল ছোটবেলা থেকেই মেধাবী, স্কুলে সব সময় প্রথম হতো। তার শিক্ষকরা বলতেন, এ ছেলের মাথা অসাধারণ, এ একদিন বড় কিছু করবে। রাহুলের দিন কাটত বই পড়ে, লাইব্রেরিতে ঘন্টার পর ঘন্টা। সে ম্যাথস, সায়েন্সে দুর্দান্ত। টেনে সে স্কুলের রেকর্ড ভেঙে নাইনটি এইট পার্সেন্ট নম্বর পেল। তার বাবা গর্বে ফুলে উঠলেন, বেটা, তুমি আমাদের স্বপ্ন পূরণ করবে। কলেজে গিয়ে রাহুল আইআইটি দিল্লিতে ভর্তি হল। সেখানে সে কম্পিউটার সায়েন্স নিল। তার ক্লাসমেটরা তাকে Genius বলে ডাকত। সে প্রোগ্রামিংয়ে অসাধারণ। কলেজের প্রজেক্টে সে একটা অ্যাপ তৈরি করল যা ডেটা এনক্রিপশন করে। গ্র্যাজুয়েশনের পর সে গোল্ড মেডেল পেল। তারপর পিএইচডি করল কম্পিউটার সায়েন্সে। থিসিস ছিল সাইবার সিকিউরিটিতে। তার রিসার্চ ছিল একটা অ্যালগোরিদম যা যে কোনো সিস্টেমের দুর্বলতা খুঁজে বের করে। সে বলতো, টেকনোলজি ভালোর জন্য ব্যবহার করতে হবে। পিএইচডি শেষ করে সে একটা বড় কোম্পানিতে চাকরি পেল Cybersecurity এক্সপার্ট হিসেবে। তার বেতন ছিল লক্ষ লক্ষ। সে মুম্বাই চলে এলো, একটা সুন্দর ফ্ল্যাট কিনল।
জীবন সুন্দর চলছিল। রাহুল বিয়ে করল প্রিয়া নামের একটা মেয়েকে। প্রিয়া ছিল একটা স্কুল টিচার, সুন্দরী আর স্মার্ট। তাদের একটা মেয়ে হল সোনিয়া। সোনিয়া ছিল রাহুলের চোখের মণি। সে বলতো, পাপা, আমি বড় হয়ে তোমার মতো সায়েন্টিস্ট হব। রাহুলের দিন কাটত কাজে, রাত কাটত পরিবারের সঙ্গে। সে সরকারের সঙ্গে কাজ করত, সাইবার অ্যাটাক প্রতিরোধের প্রজেক্টে। তার নাম ছড়িয়ে পড়ল দেশ জুড়ে। কনফারেন্সে স্পিকার হিসেবে ডাক পড়ত। জীবন যেন একটা স্বপ্ন। কিন্তু স্বপ্ন ভাঙার সময় এলো দশ বছর আগে। একটা রাতে রাহুলের পরিবার একটা পার্টি থেকে ফিরছিল। প্রিয়া গাড়ি চালাচ্ছিল, সোনিয়া পিছনে বসে। হঠাৎ একটা স্পিডিং কার এসে ধাক্কা মারল। ড্রাইভার ছিল অমিত গুপ্তা, গুপ্তা ইন্ডাস্ট্রিজের মালিকের ছেলে। অমিত মাতাল ছিল, পার্টি থেকে ফিরছিল। দুর্ঘটনায় প্রিয়া আর সোনিয়া স্পটে মারা যায়। রাহুল হাসপাতালে পৌঁছে দেখে তার জীবন শেষ। সে কাঁদতে কাঁদতে ভেঙে পড়ল। কেন, কেন আমার সঙ্গে এমন হলো? পুলিশ কেস করল, কিন্তু গুপ্তা পরিবার ধনী। তারা টাকা দিয়ে সাক্ষী কিনল, লয়ার হায়ার করল। অমিতকে বলা হলো অ্যাক্সিডেন্ট, সাজা হলো না। রাহুল কোর্টে গেল, চিৎকার করল, কিন্তু কোনো লাভ হল না। Justice is for the rich, সে ভাবল। প্রতিশোধের আগুন জ্বলে উঠল রাহুলের মনে। সে তার জ্ঞান ব্যবহার করল। তার অ্যালগোরিদম দিয়ে সে গুপ্তা পরিবারের ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করল। প্রথমে ছোট করে, তারপর বড় করে। কোটি কোটি টাকা ট্রান্সফার করল অফশোর অ্যাকাউন্টে। সে ভেবেছিল এতে তাদের দুঃখ হবে, যেমন আমার হয়েছে। কিন্তু ভুল হয়ে গেল। হ্যাকিংটা বড় হয়ে গেল। ব্যাংকের সিস্টেম ক্র্যাশ করল। পুলিশ তদন্ত শুরু করল। রাহুলের নাম বেরিয়ে এলো। সে ভয় পেয়ে গেল। আমি চোর হয়ে গেলাম। সে লুকিয়ে পড়ল। মুম্বাইয়ের রাস্তায় এসে ভিখারির ছদ্মবেশ নিল। দাড়ি বাড়ালো, কাপড় ছিঁড়ল, নিজেকে অচেনা করে তুলল। এটা আমার প্রায়শ্চিত্ত, সে ভাবল। ভিখারির জীবন শুরু হল। সে মরিন ড্রাইভে বসে থাকত। দিন কাটত ভিক্ষা করে, রাত কাটত ফুটপাতে। কিন্তু তার মন শান্ত হয়নি। অপরাধ বোধ তাকে খেয়ে ফেলছিল। সে চুরি করা টাকা গোপনে দান করতে লাগল, অনাথাশ্রমে, হাসপাতালে, গরিবদের সাহায্য। একটা বাচ্চাকে সে পড়াতো গোপনে, ম্যাথ শেখাত। একটা বুড়ি মাকে খাবার দিত প্রতিদিন। লোকজন তাকে রামু কাকা বলে ডাকত, কিন্তু তার চোখে সেই দুঃখ লুকিয়ে থাকত। এখন পুলিশ তাকে ধরেছে। প্রিয়া শর্মা জিজ্ঞাসাবাদ করছেন, কেন এমন করলে, কেন লুকিয়েছিলে? রাহুল অবশেষে মুখ খুলল, তার গল্প শোনাল, দুঃখের, প্রতিশোধের। প্রিয়া অবাক হলেন। আপনি একটা জিনিয়াস, কিন্তু জীবন নষ্ট করলেন। পুলিশ তার অ্যাকাউন্ট চেক করল। দেখা গেল সে অনেক টাকা দান করেছে। শহরের মানুষ তার পক্ষে দাঁড়াল। ভিখারিরা রাস্তায় নামল, রামু কাকাকে ছেড়ে দাও। নিউজে তার গল্প ছড়িয়ে পড়ল। কেউ বলল সে ভিলেন, কেউ বলল Tragic hero. কোর্টে কেস চলল। রাহুলের গল্প শুনে জজ বললেন, আপনার দুঃখ বুঝি, কিন্তু অপরাধ অপরাধ। সাজা হল হালকা, কারণ তার ভালো কাজ। রাহুল জেলে গেল, কিন্তু তার গল্প রয়ে গেল মুম্বাইয়ের রাস্তায়, একটা ভিখারির মধ্যে লুকানো রহস্য যা শহরকে কাঁপিয়ে দিয়েছে।
গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি টিপে দিন, যাতে এই চ্যানেলের নতুন গল্প আপলোড হলেই আপনি জানতে পারবেন। আরও একটি অনুরোধ, ভিডিওটি লাইক ও শেয়ার করুন।